হ্যালো এভরিওয়ান, কি খবর সকলে? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দারুণ বড় আপডেট এই মুহূর্তে তোমাদের উদ্দেশ্যে। হ্যাঁ, বিদ্যুৎ দপ্তরে আবেদন। হ্যাঁ, ঠিকই শুনছো, বিদ্যুৎ দপ্তরে আবেদন সব থেকে বড় আবেদন। স্যালারি স্যালারি শুনলে মাথা খারাপ হয়ে যাবে ভাই। একটা ব্যাংক পিও অফিসারের থেকেও স্যালারি বেশি, ব্যাংক পিও অফিসার থেকেও স্যালারি বেশি, প্রচুর স্যালারি, একটা হ্যান্ডসাম স্যালারি, ঠিক আছে। এক তোমরা যারা মানে পার্মানেন্ট একটা স্থায়ী সরকারি চাকরি আবেদন করতে চাইছো, তারা ভাই একটাই কথা বলবো, এই ভিডিওটা স্কিপ না করে চলে যেও না, কারণ প্রচুর স্যালারি আছে এবং বিদ্যুৎ দপ্তরে চাকরি, বিদ্যুৎ দপ্তরে চাকরি। তাহলে চলো দেরি না করে আমরা মেইন জায়গায় চলে যাই। দেখো, বিদ্যুৎ দপ্তর চাকরি, এই যে নোটিফিকেশন, নোটিফিকেশন কবে এসেছে? নোটিফিকেশন এসেছে খুব ভালো করে দেখো, চব্বিশ ছয় দু হাজার পঁচিশ, মানে জুন মাসের চব্বিশ তারিখ। ওকে, আবেদন শুরু হয়েছে জুলাই মাসের চার তারিখ, আবেদনের লাস্ট দিন হচ্ছে জুলাই মাসে অগস্ট মাসের চার তারিখ, মানে এক মাস আবেদন চলবে। ক্লিয়ার? এবং মাথায় রাখার চেষ্টা করো, এডিট উইন্ডো ওপেন হয়ে যাবে একত্রিশ সাত। ক্লিয়ার? একত্রিশ সাত থেকে ছয় আট পর্যন্ত এডিট উইন্ডো কিন্তু ওপেন হয়ে যাবে ভাই। তো যারা আবেদন করতে চাইছো দ্রুততার সাথে আবেদন করো না, কারণ বিদ্যুৎ দপ্তরে বড় নিয়োগ একটা, ঠিক আছে। এবার দেখো যে বিষয়টা, আবেদন ফিস ভাই এখানে একটু বেশি আছে, আবেদন ফিস একটু বেশি আছে। তো কত আছে দেখো, জেনারেল ক্যাটাগরির জন্য বারোশো টাকা আবেদন ফিস, ওকে। এসটি এসসি ওবিসি দের জন্য, হ্যাঁ ইডব্লিউএস এর জন্য ছশো টাকা, ঠিক আছে। আবেদন ফিসটা কিন্তু এখানে একটু হলেও বেশি। তবে দেখো, বিদ্যুৎ দপ্তরের চাকরি কিন্তু ভালো চাকরি, যারা আবেদন করতে চাইছো কিন্তু আবেদন কিন্তু দ্রুততার সাথে করে নিও, ঠিক আছে। এবার দেখো খুব ভালো হবে। এবার দেখো কোন কোন পোস্ট আছে। Assistant engineer law, assistant engineer একটা পোস্ট, ঠিক আছে, এক মিনিট। অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আছে, ল অফিসার আছে, assistant engineer, law officer, junior engineer, ঠিক আছে না, লাইন অ্যাটেন্ডেন্স, ঠিক আছে না, সাবস্টেশন অ্যাটেন্ডেন্স, প্ল্যান্ট অ্যাটেন্ডেন্ট, ঠিক আছে, এগুলো আছে পোস্ট। টোটাল কতগুলো পোস্ট আছে? ছশো তেত্রিশটা পোস্ট আছে। আবেদন তোমাকে অনলাইন মোডে করতে হবে। অল ওভার ইন্ডিয়া থেকে যে যা প্রান্তে আছো না কেন আবেদন করতে পারবে ভাই, যে প্রান্তে তুমি থাকো না কেন অনলাইন আবেদন। Clear? Male female, male female কিন্তু উভয়ে আবেদন করতে পারবে। এবং দেখো খুব খুব ভালো হবে, আবেদন শুরু হয়েছে চার তারিখ ফোর্থ জুলাই থেকে এবং শেষ হচ্ছে ফোর্থ অগাস্ট। ক্লিয়ার? ফোর্থ অগাস্টটা কিন্তু শেষ হচ্ছে, মানে এক মাস ধরে চলছে কিন্তু আবেদন, এক মাস ধরে আবেদন চলছে। স্যালারি দেখো, স্যালারি হচ্ছে উনিশ হাজার পাঁচশো থেকে এক লাখ সাতাত্তর হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো থেকে এক লাখ সাতাত্তর হাজার পাঁচশো ভাই একটা হ্যান্ডসাম স্যালারি। ক্লিয়ার? আমি প্রথমে তোমাদের পুরো বিজ্ঞপ্তিটা দেখিয়ে দিই। এই দেখে নাও, এই হচ্ছে পুরো বিজ্ঞপ্তি, ঠিক আছে, ফুল নোটিফিকেশন। এই নোটিফিকেশনটা কোথায় পাবে সেটা আমি উল্লেখ করে দিচ্ছি। দেখো চলে যাও Born Study Telegram channel, Born Study Born Study Telegram channel, okay, সেখানে গেলে কিন্তু তুমি এই নোটিফিকেশনটা পেয়ে যাবে। Born study টেলিগ্রাম চ্যানেল চলে যাও, এখানে কিন্তু নোটিফিকেশন ডাউনলোড করে নাও, ঠিক আছে, সেরা একদম। এবার দেখো আবেদন ফিস কত। আবেদন ফিস হচ্ছে জেনারেল এবং ওবিসিদের বারোশো টাকা, ঠিক আছে, এসটি এসসি পিডাব্লিউ হচ্ছে ছশো টাকা। আবেদন তোমাকে অনলাইন মোডেই করতে হবে, আবেদন অনলাইন মোডে করতে হবে, ঠিক আছে। এবার আমি বলে দিই, এইটা হচ্ছে এই বিদ্যুৎ বিভাগে হচ্ছে মধ্যপ্রদেশের রিক্রুটমেন্ট। ক্লিয়ার? মধ্যপ্রদেশের রিক্রুটমেন্ট দেখতে পাচ্ছ, মধ্যপ্রদেশের রিক্রুটমেন্ট। এবার অনেকে মনে প্রশ্ন হবে, অনেকে আবার নেগেটিভ কমেন্ট করবে, স্যার এই বাইরের রাজ্যে কেন আমার মানে এখানে ভিডিও করছেন ভিউজ কামানোর জন্য? ভাই ভিউজ নাই, ভিউজ আমাদের অনেক আছে। যারা বলে তারা নেগেটিভ কথাবার্তা বলে, কিভাবে ইউটিউব চ্যানেল চালাতে হয় তারা জানে না, ঠিক আছে। ক্লিয়ার বলে দিচ্ছি, ভিউজ আমাদের অনেক আছে, আমাদের দরকার নেই। কিন্তু আমাদের যেটা দরকার সেটা হচ্ছে তোমাদের সিলেকশন দেখা। এই মুহূর্তে ওবিসি মামলার জন্য আমাদের রাজ্যে কোনো পরীক্ষা হচ্ছে না। হচ্ছেটা কি হচ্ছে না? যারা নেগেটিভ কমেন্ট করবেন তাদেরকে জিজ্ঞেস করছি, ওবিসি মামলার জন্য আমাদের রাজ্যে কোনো পরীক্ষা হচ্ছে? হচ্ছে না। গত বছর মার্চ মাস থেকে শুরু, মে মাস থেকে শুরু করে কিন্তু কোনো মার্চ, হ্যাঁ মার্চের পর থেকে কিন্তু তেমন কোনো পরীক্ষা দেখিনি। হ্যাঁ বলবে স্যার ক্লার্কশিপ মিসলেনিয়াস হয়েছে, ওটা আগে থেকে শিডিউল করা ছিল। ক্লিয়ার? তো ভাই আমরা পরীক্ষা দেখিনি। এবার আমাদের রাজ্যে ওবিসি মামলার জন্য পরীক্ষা হচ্ছে না, এবং আমাদের অনেক রাজ্যের ছেলে মেয়ে বাইরের রাজ্যে গিয়ে চাকরি করছে, করছে তো তাদের জন্য এই ভিডিওটা, তোমার জন্য না, তাদের জন্য ভিডিওটা ভাই, তোমার জন্য না। তুমি মানে তোমার এই ভিডিওটা স্কিপ করে যাও, তুমি স্কিপ করে যাও। যারা অন্য রাজ্যে গিয়ে আবেদন করতে চাও করতে পারো। দেখো অন্য রাজ্যের ছেলেমেয়েরা আমাদের রাজ্যে আবেদন করে, আমাদের রাজ্যের ছেলেমেয়েরা অন্য রাজ্যে আবেদন করে, ঠিক আছে। ঝাড়খণ্ডে স্কুলে দেখবে বেশিরভাগ টিচারই দেখবে আমাদের রাজ্যের ছেলেমেয়েরা, আমারই অনেক বন্ধু বান্ধবী আছে। তো ভাই তোমার দরকার তুমি ভিডিও দেখো, তোমার দরকার নেই দরকার নেই। ক্লিয়ার? আমি লিটারালি বলে দিলাম যে পুরো নোটিফিকেশন চলে এসছে, ঠিক আছে। যারা আবেদন করতে চাইছো করে নিও, কারণ ভালো স্যালারি আছে, এইটুকুই আমি বলবো। চলো পরে যে জায়গাটা আমরা তোমাদের দেখাবো, দেখো এইটা একটা পরীক্ষা হবে, সিলেকশন প্রসেস হচ্ছে প্রথমে একটা রিটেন এক্সাম হবে, ক্লিয়ার? তারপর ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, তারপর জয়েনিং আছে। এবার কোয়ালিফিকেশন কি আছে? মাধ্যমিক পাস আছে, আইটিআই চেয়েছে, ডিপ্লোমা আছে, গ্র্যাজুয়েট আছে, ঠিক আছে। যাদের এই ডিগ্রিগুলো আছে তারা অতি অবশ্যই মানে মাধ্যমিক পাসও আবেদন করতে পারবে, আইটিআইতেও করতে পারবে, ডিপ্লোমা করা থাকলেও আবেদন করতে পারবে, গ্র্যাজুয়েশন প্লেন গ্র্যাজুয়েশন থাকলেও তুমি কিন্তু আবেদন করতে পারবে। ওকে, এবার দেখো ডকুমেন্টস কি কি লাগবে যখন আবেদন করবে, যাতে তোমার আবেদনে রিজেক্ট না হয় তার জন্য আগে থেকে ভাই সিরিয়াস ভাবে থেকে ডকুমেন্টসগুলো সাবমিট করো। কি আছে? পাসপোর্ট সাইজে তোমার একটা ফটো, ক্লিয়ার, সিগনেচার, নিজের হাতে সিগনেচার, আধার কার্ডে বোথ সাইডে ছবি, education certificate, caste certificate, age প্রুফে বার্থ সার্টিফিকেট থাকলে ভালো, নইলে মাধ্যমিকে অ্যাডমিট কার্ড। ক্লিয়ার? তো এইটুকু ভাই একটাই বলবো, আবেদন ইচ্ছে হলে আবেদন করে দিও। ক্লিয়ার? এবং আবেদনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। ঠিক আছে? সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।